একজন স্ত্রী সাতটা কারণে স্বামীর কাছে তালাক চাইতে পারে। একজন স্বামীর মধ্যে যদি এই সাতটির কোন একটি কারণ যদি বিদ্যমান থাকে, তাহলে স্ত্রী ইচ্ছা করলে তার স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারে। আমরা জানি স্ত্রীরা তালাক দিতে পারে না, স্ত্রীদের তালাক দেওয়ার বিধান ইসলাম দেয় নাই, কিন্তু যদি এই সাতটা কারণে কোনো একটা কারণ ঘটে যায়, তাহলে ইচ্ছা করলে স্ত্রী তার স্বামীর কাছে তালাক চাইতে পারে, কিন্তু বিনা কারণে নয়। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি বলছেন, আইয়ুমা ইমরাতান আলা জাওজহা আত-তালাক ফি গায়রি মা বাত হারামাল্লাহু আলাইহা রাইহাতাল জান্নাহ। যদি কোনো স্ত্রী স্বামীর কাছে বিনা কারণে তালাক চায়, তাহলে ওই স্ত্রীকে জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তার নাকে পৌঁছানো হবে না। অতএব স্ত্রীদের তালাক চাওয়ার ক্ষেত্রেও খুব সাবধান, যদি কারণ বিদ্যমান না থাকে। প্রথম নম্বর কারণ হলো নির্যাতন। স্ত্রীর উপরে যদি কোনো স্বামী নির্যাতন করে, সেটা হোক মানসিক হোক শারীরিক, যদি নির্যাতন করতে থাকে একের পর এক, তাহলে স্ত্রী ইচ্ছা করলেই তার কাছ থেকে তালাক চেয়ে নিতে পারে। এই বিধানটা ইসলাম তাকে দিয়েছে। দুই নম্বরে দায়িত্বহীনতা। দায়িত্বহীনতা, একজন স্বামীর উপরে যে দায়িত্বগুলো অর্পিত হয় একজন স্ত্রীর উপরে, এই দায়িত্বগুলো পালন করতে গিয়ে যদি সে দায়িত্বহীনতার পরিচয় দেয়, যেমন তার খাবার দাবার, তার খোরপোশগুলো যদি সঠিকভাবে সে আদায় না করে, তাহলে স্ত্রী চাইলে তার স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারে, তালাক নিতে পারে। এটা ইসলাম একজন নারীকে সেই বিধান দিয়েছে বা সেই হুকুম, সেই অনুমতি দিয়েছে। তিন নম্বরে স্বামীর অশ্লীল জীবন অথবা অনইসলামিক জীবন। যদি কোনো স্বামী ইসলামিক মন মাইন্ডের না হয় বা ইসলামিক নিয়মগুলো সে ফলো করে না, ইসলামিক অনুযায়ী সে চলে না, অশ্লীল জীবন যাপন করে, পরকীয়ায় আসক্ত হয়, বিভিন্নভাবে সে খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে গেছে, এমন যদি হয় আর স্ত্রী যদি জানতে পারে বা বুঝতে পারে, আর যদি মনে করে না তাকে ভালো করা সম্ভব নয় বা তার সাথে সংসারও সম্ভব নয়, তাহলে সে বিচ্ছিন্ন হতে পারে বা বিচ্ছিন্ন হওয়ার জন্য ইসলাম তাকে অনুমতি দিয়েছে। আমরা জানি কাবিননামা আঠারো নম্বর কলমের মধ্যে এই অনুমতিগুলো স্ত্রীদেরকে দেওয়া হয়। যদি স্বামী সেখানে সই করে, সিগনেচার করে, নিজের উপরে তালাক গ্রহণ করার ক্ষমতা দিয়ে থাকে, তাহলে একজন স্ত্রী কিন্তু খুব সহজেই তালাকটা নিতে পারে স্বামীর কাছ থেকে। চার নম্বরে বৈবাহিক অধিকার থেকে বঞ্চিত হওয়া। কোনো স্বামী যদি স্ত্রীর বৈবাহিক যে অধিকারগুলো রয়েছে, শারীরিক মানসিক যে বৈবাহিক অধিকারগুলো রয়েছে, এগুলো যদি দিতে অক্ষম হয়ে যায়, তাহলে স্ত্রী চাইলেই স্বামীর কাছ থেকে তালাকটা নিতে পারে বা তালাক সে চাইতে পারে। এই ইসলামও একজন নারীকে দিয়েছে। অতএব এই বিষয়টা কিন্তু আমাদের প্রতিটা স্বামীর খেয়াল রাখতে হবে যে আমার যে বৈবাহিক যে অধিকারটা আমি তাকে পরিপূর্ণভাবে বোঝাচ্ছি কিনা, বা এর মধ্যে আমার কোনো গাফিলতি বা কোনো রকম অবহেলা হচ্ছে কিনা। পাঁচ নম্বরে দীর্ঘদিন ধরে অনুপস্থিত যদি থাকে কোনো স্বামী, যদি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এখানে ফতোয়া দিয়েছেন, কোনো স্বামী যদি চার মাসের অধিক স্ত্রী থেকে বিচ্ছিন্ন থাকে বা আলাদা দূরে থাকে, হতে পারে সে বিদেশে থাকে, প্রবাসে থাকে, এই চার মাসের অধিক যখন হয়ে যায়, তখন স্ত্রী যদি ওই স্বামীর কাছে না থাকতে চায় বা সে যদি মনে করে যে না, আমি এখন আমার স্বামীর কাছ থেকে তালাক চেয়ে নেব বা তালাক নিয়ে নেব, তখন সে তার স্বামীর কাছ থেকে তালাকটা চাইতে পারে। কারণ দীর্ঘদিন ধরে চার মাসের অধিক স্ত্রীকে রেখে দূরে থাকার অনুমতি ইসলাম কোনো স্বামীকে দেয় না।
অতএব এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। যদি চার মাসের অধিক হয়ে যায় তখন কোনো স্ত্রী চাইলে সংসার থেকে বিচ্ছিন্ন হতে পারে বা তালাক চাইতে পারে। কিন্তু যদি কোনো স্ত্রী ধৈর্য ধারণ করে থাকে তাহলে অবশ্যই সে মহা একজন ধৈর্যশীল বান্দির পরিচয় দিচ্ছেন, আর এর জন্য কিন্তু উত্তম জাযা বা উত্তম প্রতিদান অবশ্যই আল্লাহ পাকের কাছে পাবেন যদি তার সতীত্বটাকে ঠিক রাখতে পারে বা ধরে রাখতে পারে। ছয় নম্বরে স্বামীর ধর্মীয় বিচ্যুতি, মানে যদি কোনো স্বামী ধর্ম থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়, সে মুরতাদ হয়ে গেছে বা সে বিধর্মী হয়ে গেছে, এমন যদি কোনো স্বামী হয়ে যায় তাহলে তো ওই বিধর্মী স্বামীর সাথে কোনো স্ত্রীর সংসার করা জায়েজ হবে না বা সম্ভব হবে না, তখন সে চাইলে সে তালাক নিতে পারে। এই ইসলাম একজন নারীকে দিয়েছে। এরপরে সর্বশেষ সাত নম্বর কথা হলো, যদি স্বামী খুব মারাত্মক রোগ আক্রান্ত হয়ে যায়, এতটা রোগ হয়েছে তার যে রোগটা ভালো হওয়া সম্ভব নয়, পাগল হয়ে গেছে, মাজনুন হয়ে গেছে বা একেবারে স্মৃতিশক্তি হারায় গেছে, এমন যদি কোনো রোগের লক্ষণ দেখা যায় যেটা ভালো হওয়া সম্ভব নয় বা স্পষ্ট রোগ বোঝা যায়, তাহলে স্ত্রী ইচ্ছা করলে সেখান থেকে সে তালাক নিতে পারে বা সেখান থেকে সে বিচ্ছিন্ন হওয়ার সুযোগ ইসলাম তাকে দিয়েছে। এই সাতটা কারণের বাহিরে কোনো অনুমতি ইসলাম কোনো নারীকে দেয় নাই। অতএব কোনো নারী যদি বিনা কারণে তালাক চায় তাহলে সে যেমন জাহান্নামের কারণ হবে, এবং এই কারণটা যদি বিদ্যমান থাকে তাহলে ইচ্ছা করলে সে তালাকটা নিতে পারে। এই সুযোগও একজন নারীকে ইসলাম দিয়েছে। অনেকে না বুঝে মনে করে যে ইসলাম নারীদেরকে ঠকাইছে। না, ইসলাম নারীদেরকে তালাক দেওয়ার বিধান কেন দেয় নাই, এর মধ্যে যথেষ্ট কারণ আছে। এগুলো যখন জানি আমরা তখন ইসলামের প্রতি আমাদের সম্মানটা অটোমেটিক বেড়ে যায়।